বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি গুপ্তধনের মন্ত্র নিয়ে আসছি, হনুমান হনুমানজির এবং নরসিংহ দেবতার, বীর হনুমানের এবং নরসিংহ দেবতার। তাই সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করে করে দেখবেন না, তাহলে কিন্তু আপনার কাজে মাকসাদে পূর্ণ হতে পারবেন না। যারা গুপ্তধনের কাজ করতে গিয়ে অনেক টাকা পয়সা নষ্ট করছেন, কাজ শিখতেছেন, যারা করার চেষ্টা করতেছেন, আর যারা তান্ত্রিক তান্ত্রিক যারা এই কাজ করবেন, তবে আমি একটা কথাই বলি, যারা অহংকারী তান্ত্রিক, যারা মানুষকে ছোট করে দেখে, মানুষের সাথে বাজে কথা বলে, তাদের কাছে এই মন্ত্র কখনো কোনো কাজে আসবে না। তারা আর এই মন্ত্র পড়লেও শেষ হয়ে যাবে। তাই অহংকার ত্যাগ করেন, মানুষের সাথে ভালো ব্যবহার করেন, মানুষকে উপকার করার চেষ্টা করেন, এটাই আপনাদের কাছে আমার দাবি। আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, ভালো না লাগলে স্কিপ করে বেরিয়ে যাবেন। আজকের এই মন্ত্রটা হলো হনুমানজি, বীর হনুমান এবং নরসিংহ দেবতার মন্ত্র। এটা স্বয়ং পরীক্ষিত মন্ত্র, তবে এটার বিধি নিয়মটা ভালো করে শুনে তারপরে কাজটি করবেন, ইনশাআল্লাহ আপনার কাজটা সাকসেস হবে। আমার দোয়া সবসময় থাকবে। যে ভালো মনের মানুষ, যে মানুষের সাথে ভালো ব্যবহার করে, যার মানসিক অবস্থা ভালো, যে গরিব ধনী সবারই এক সমানে দেখে এবং মানুষকে ভালোবাসে, তার কাছে এই মন্ত্র ফুটবে, তাছাড়া ফুটবে না। মনে রাখবেন, নিয়ম ভালো করে শুনে তারপরে কাজে খাটাবেন। নিয়ম না মেনে যদি আপনি করেন খামখেয়ালিপনা, তাহলে আপনার কাজটা হবে না। কিন্তু শনিবার অথবা মঙ্গলবার ভোরবেলা ভোরবেলায় উঠে গোসল করবেন। গোসল করে এক কাপড় পরে মাটি সংগ্রহ করবেন। তিন তিনটা তিন রাস্তার মাটি, তিনটা এরকম তিন জায়গার তিনটা তিন রাস্তার মাটি, চারটে চার রাস্তার মাটি সংগ্রহ করবেন। তারপরে সংগ্রহ করার পরে এই মন্ত্র এখানে তিনবার আছে, এখানে এগারো বার মন্ত্র পরে এগারোটি ফু দেবেন সেই মাটিতে। ফু দিয়ে যেখানে গুপ্তধন আছে সেখানে ছিটাই দিবেন। প্রথম নিয়ম। দ্বিতীয় নিয়মটা হলো তিন রাস্তা তিনটা তিন রাস্তার মাটি, চারটা চার রাস্তার মাটি, তার সঙ্গে গৃহশুদ্ধি, মহাশুদ্ধি এবং হলুদ সরিষা আর কালো সরিষা মিক্স করে এই মন্ত্র এগারো বার পরে এগারোটি ফু দিয়ে সেটা ওখানে ছিটাই দেবেন। তাহলে কারেন্টের মতো আপনার গন্ডি লেগে যাবে। ওই গন্ডির ভিতরে যদি কোনো মক্কেল থাকে তাহলে সে অচেতন হয়ে পড়ে যাবে, সে কোনো কাজ করতে পারবে না। আর যদি গন্ডির বাইরে মক্কেল থাকে তাহলে মাল আস্তে আস্তে উপরে উঠে আসবে। স্বয়ং হনুমানজি হ্যাঁ, বীর হনুমান এবং নরসিংহ দেবতা সঙ্গে থাকবে, কাজের সাইড থেকে একটা সরিষা পরিমাণ নড়বে না। এবং হনুমানজির গদার বাড়ি যদি কোনো মক্কেল আসে ক্ষতি করতে এই মালের কাছে, তাহলে হনুমানজির গদার বাড়ি তার শরীরে পড়বে। আর মনে রাখবেন, মন্ত্র পড়ার আগে দাঁত ভালো করে ব্রাশ করে নেবেন। রবিবার আর বৃহস্পতিবার বাদে মন্ত্র কাজ করবেন। আর দাঁত ভালো করে ব্রাশ করে নেবেন। তারপরে গুরু মন্ত্র জপ করবেন বেশি করে, তিন মালা অথবা চারি মালা। না হলে দুরূদ শরীফ পাঠ করবেন, আর না হলে ওম নমঃ শিবায় শিবার শিবের ছবি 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 সামনে রেখে তাকে গুরু মেনে তার ওম নমঃ শিবায় তিন মালা চার মালা জপ করে নেবেন। অবশ্যই ঘিয়ের প্রদীপ, মোমবাতি কিন্তু হবে না, ঘিয়ের প্রদীপ জ্বালাইয়া আর সাতটি ধূপকাঠি দিবেন। ধূপকাঠি দিয়ে ডান সাইডে ধূপকাঠি, বাম সাইডে ঘিয়ের প্রদীপ দিয়ে এই মন্ত্র আপনি এই মন্ত্র পড়ে মাটিতে সরিষায় যেভাবে বলছি প্রয়োগ করে তারপর দিবেন। অবশ্যই আসন পেতে যখন বসবেন, ঘিয়ের প্রদীপ বাম সাইডে, ডান সাইডে সাতটা ধূপকাঠি দিবেন। মনে থাকে যেন, নিয়মটা ভালো করে কাজ করবেন। আমি নিয়ম আবারও প্রয়োজনে বলে দিচ্ছি। তিন রাস্তা তিনটা, তিন রাস্তার মাটি, চারটা চার রাস্তার মাটি একাত্র করে এই মন্ত্র এগারো বার পরে এগারোটি ফু দিয়ে যেখানে গুপ্তধন আছে সেখানে ছিটাই দিবেন। আসনটা পাতবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, সাতটা ধূপকাঠি দিবেন, গুরুমন্ত্র জপ করবেন। তারপরে এই মন্ত্র মাটিতে প্রয়োগ করে তারপরে সেই মাটি ওখানে ছিটাই দিবেন। দ্বিতীয় নিয়মটা হলো তিনটা তিন রাস্তার মাটি, চারটা চৌরাস্তার মাটি, গৃহশুদ্ধি, মহাশুদ্ধি, কালো সরিষা, হলুদ সরিষা মিক্স করে এগারো বার এই মন্ত্র প্রয়োগ করে যেখানে গুপ্তধন আসে সেখানে ছিটাই দিবেন, গন্ডি লেগে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই বীর হনুমান এবং নরসিংহ দেবতার এই মন্ত্র কখনো ফেল করে না, আপনারা ব্যবহার করবেন, ইনশাআল্লাহ ফায়দা লাভ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।